বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের পরীক্ষা হয়েছে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন। তো পরীক্ষা আশা করি তোমরা সকলেই ভালো দিয়েছো। তো চলো এবার আমরা প্রশ্নের উত্তরগুলো একটু জেনে নিই। আমাদের প্রথম প্রশ্ন যেটা রয়েছে, দেখো এই প্রশ্নটার উত্তর হবে আমাদের এ দাগ, অর্থাৎ সরি ভুল বলেছি, সি দাগ, অর্থাৎ এ প্লাস বি বার, এটাই কিন্তু আমাদের উত্তর হবে। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি দুই দাগের প্রশ্ন, অর গেটের কমপ্লিমেন্ট গেট কোনটি? এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে নর গেট, অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের বি দাগ। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, একটি অর গেট গঠন করতে কতগুলো ন্যান্ড গেট প্রয়োজন হয়? এক্ষেত্রে তোমার <clears throat> উত্তর হবে তিনটি, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন, হাফ অ্যাডার সার্কিটের সঙ্গে কোন গেট ব্যবহার করে হাফ হাফ সাবস্ট্রাক্টার সার্কিট তৈরি করা যায়? এক্ষেত্রে আমার উত্তর হবে হচ্ছে তোমার not get, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, একটি full adder circuit bit circuit dash bit গঠন করে, কটি বিট গঠন করে? উত্তর হচ্ছে তিন দাগ। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোনটি গাইডেড মিডিয়ার উদাহরণ? গাইডেড মিডিয়া হচ্ছে অপটিক্যাল ফাইবার, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী প্রশ্ন, আইপি অ্যাড্রেস ড্যাশ বিটের হয়, কটা বিটের হয়? বত্রিশ বিটের হয়, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সোশ্যাল নেটওয়ার্কিংয়ের উদাহরণ? এর মধ্যে যে কটা রয়েছে সব কটাই হবে, অর্থাৎ সব কটি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ট্যাগের ক্ষেত্রে সরি নিম্নলিখিত কোন ট্যাগের ক্ষেত্রে ক্লোজিং ট্যাগের প্রয়োজন হয় না? আমার অপশানে কী কী রয়েছে? এর মধ্যে যেটা আমার উত্তর হবে সেটা হচ্ছে এ ও বি উভয়ই। পরবর্তী প্রশ্ন চলে আসি, এইচটিএমএল এর কোনো ডকুমেন্ট এর টেক্সটের রং সেট করার জন্য ফন্ট, সেটা হচ্ছে কালার স্বাভাবিকভাবে, তো শুধু কালার কিন্তু, ঠিক আছে, লাইন কালার বা টেক্সট কালার এরকম কিন্তু না। পরেরটা হচ্ছে এইচটিএমএল এর টেবিলের মধ্যে রো অ্যাড করতে নিম্নলিখিত কোন ট্যাগটি ব্যবহৃত হয়? সেটা হচ্ছে টিআর, সরি উত্তরটা হচ্ছে টিআর, ঠিক আছে, অর্থাৎ এ দাগ। পরবর্তী প্রশ্ন, ডাটাবেজের সামগ্রিক চিত্রকে কি বলা হয়? ডাটাবেজের সামগ্রিক চিত্র হচ্ছে ডাটাবেজ স্কিম, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, নিজের কোন ল্যাঙ্গুয়েজ দ্বারা ডাটাবেজের ডিজাইন ও স্ট্রাকচার নির্দিষ্ট করা হয়? এটার উত্তর হচ্ছে ডিডিএল। পরবর্তী প্রশ্ন, ইয়ার ডায়াগ্রাম এ রিপ্রেজেন্ট করে, আচ্ছা এটার তোমার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে উত্তর হচ্ছে রিলেশনশিপ, ঠিক আছে, উত্তর হচ্ছে বি দাগ হবে। পরবর্তী প্রশ্ন, ইয়ার ডায়াগ্রামের একটি নির্দিষ্ট ভ্যালিড রিলেশনশিপ কোনটা? ভ্যালিড রিলেশনশিপ হচ্ছে ওয়ান টু ওয়ান রিলেশনশিপ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, ডাটাবেজে একটি রিলেশনে একাধিক ড্যাশ থাকতে পারে না, একাধিক প্রাইমারি কি থাকতে পারে না, অর্থাৎ উত্তর হচ্ছে বি দাগ। পরবর্তী প্রশ্ন, নিজের কোনটি একটি রিলেশনাল অ্যালজাবরা এর ভ্যালিড অপারেশন? এক্ষেত্রে আমার উত্তর যেটা হবে এ ও বি উভয়ই, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, এমএস এক্সেলের নিচের কোন অপশানটি ট্রু ভ্যালু রিটার্ন? এটা হচ্ছে তোমার বি দাগেরটা উত্তর হবে, ঠিক আছে, বি দাগেরটা। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, এমএস এক্সেলের দু হাজার সাতে ওয়ার্ড ওয়ার্ক ওয়ার্কশিটে একটি কলম যেটা রয়েছে, একটি কলম থাকে কটি? এটা হচ্ছে তোমার ষোলো হাজার আটশো চৌত্রিশটি, অর্থাৎ এ দাগেরটা উত্তর হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আটশো চুরাশি, হ্যাঁ আটশো চুরাশিটি। পরের প্রশ্নতে আমরা চলে আসি। দেখো কি রয়েছে, কোনটি এমএস অ্যাক্সেসের টেবিলের ভ্যালিড তোমার ফিল্ড নেম, ওটা হচ্ছে জাস্ট নেম, ঠিক আছে, ওটা হচ্ছে নেমই হবে, ভ্যালিড ফিল্ড নেম তোমার এইটা ডি দাগেরটা হবে, ঠিক আছে। পরেরটা চলে আসি, এমএস অ্যাক্সেসের কোনো এমএসকে ডেটা ইয়ে করতে, এটা ওএলই অবজেক্ট, তো এটা তো এই হলো আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন। তো এসএকিউ টাইপের প্রশ্নগুলো দেখে নাও, যদি তোমাদের খুব বেশি ডিমান্ডেবল থাকে প্রয়োজনে পরবর্তী সময় এর উত্তর করে দেবো। তো আশা করি পরীক্ষা সকলের ভালো হয়েছে এবং বিশেষ করে বড় কোশ্চেন যেগুলো দেখলাম এর মধ্যে কিন্তু অনেক প্রশ্ন আমরা এর আগের দিনও বলেছিলাম, যেমন <clears throat> তোমরা সাজেশনের সঙ্গে একটু মিলিয়ে দেখবে তোমাদের প্রশ্নগুলো। তোমরা তো সাজেশন কোথায় কি দেখো জানি না, কারণ যে সাজেশন তোমাদের দিয়েছিলাম আমি দেখলাম খুব বেশি ছাত্রছাত্রী আমাদের সেই সাজেশন ফলো করেনি, কিন্তু জানি না কেন। তো এখানে four into one marks truth table যেটা কমন এসছে, ফুল অ্যাডার কমন এসছে, একদম দাগে দাগে মিল পাবে, অক্টাল টু বাইনারি কমন এসছে। আচ্ছা, তারপরে ডিকোডারের ট্রু টেবিল এটাও বলেছিলাম। আচ্ছা, লিস্ট তৈরি করার জন্য এরকম একটা লিস্টের আমি উদাহরণ পর্যন্ত দিয়েছিলাম। তো এইভাবে প্রশ্নগুলো এসছে। তো প্রশ্নগুলো যে খুব কঠিন এসছে সেটা কিন্তু নয়, যারা প্র্যাকটিস করেছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করেছো এবং ভালো নম্বর কিন্তু এই সাবজেক্টে ওঠে, এটা মাথায় রেখে সামনের পরীক্ষা ভালো করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।